নন যে আমরা দুজন এই এফর্টটা দিই নি যে জুটিটাকে বাঁচিয়ে রাখার জন্য শুধু আমরা কেন যে যে ডিরেক্টররা আমাদেরকে এস্টাবলিশ করেছিল তারাও ভাবেনি প্রোডিউসাররাও যে এতদিন হচ্ছে দেখা কি কথা দেখা কি কথা আমি রেডি হই নাই তো আমার মানে কোন দেশে থাকি তবে ভিডিওগুলো দেখে সে একটু কি মানে আমি করতে পারি

ইন্টারনালি আমরা জানতাম যে ধূমকেতু নিয়ে আমাদের মেকার্সরা কতটা কতটা উৎসাহিত ছিল অফকোর্স তোমাদের সাথে সাথে আমাদের উৎসাহ সব সময় ছিল আমরা উদ্গ্রীব হয়েছিলাম কিছু কিছু প্রবলেমস এর জন্য হয়তো এতটা বছর টাইম লেগে গেল বাট অবশ্যই আমি প্রথমবার দেখা করে এটাই বললাম যে কেমন লাগছে ফাইনালি ধূমকেতু আসছে কেমন লাগছে একটা প্রশ্ন

তো অনেক জায়গায় ওর সাথে আমার দেখা হয়েছে বহু জায়গায় ও বলেছে যে দেখা হয় না দশ বছর পর দেখা হয় হয়েছে বাট বহু জায়গায় আমরা মিট করেছি অ্যাকচুয়ালি অনেক প্রেমিয়ার্স এ মিট করেছি অনেক কি কিফে আমরা প্রত্যেক বছর মিট করতাম হ্যাঁ ওই ও তোলে আমি ওই করছে সেই কাজের রিপোর্ট অলমোস্ট যখনই ছবি রিলিজ করে ওর তখন দেখতে পাই কত সুন্দর করে ছবি প্রমোট করছে সো সেইগুলো তো সেগুলোর জন্য স্টক করতে হয় না আমরা সবাই সবারই খবর রাখি আমরা সবসময় দেখতে পাই

তো ও এই জন্মে শ্রীশ্রীর নাম থেকে আমাকে শোনাতে পারবে না যখন জুটি নিয়ে আলোচনা হবে অনস্ক্রিন জুটি নিয়ে আলোচনা হবে তো আমরা যদি সেলিব্রেটেড হই বিকজ আমরা এমন কিছু করেছি আমাদের পরিচালক আমাদের প্রয়োজন এমন কিছু আমাদেরকে দিয়েছে যাতে আজ অব্দি আমরা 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 চলে যাব কিন্তু আমাদের গান আমাদের সিনেমা আমাদের নিয়ে আমাদের স্মৃতি সেটা আমার মনে হয় যে বাংলা ছবির দর্শকের কোনদিনও মিটবে না প্রজন্ম চেঞ্জ হবে আজকে আমরা উত্তম চরিত্র আলোচনা করি আমি বলছি আমরা সেই জায়গায় পৌঁছে গেছি সে ভালো বাসা ভালো লাগা না এমন একটা জিনিস সেটা থেকে যায় আর কিভাবে সেটা আমরাও যাই না আমরা জানি না এইভাবে এরা এত চিৎকার করছে কেন আমি যাই না আমি এমন কিছুই করি না আমি শুধু আমার কাজ করে গেছি আমার ডিরেক্টর যা বলেছে সেটা মন দিয়ে চেষ্টা করছি করার জন্য আমি আমার ব্যবহার ঠিকঠাক রেখেছি যাতে মানুষ এটা না মনে হয় যে দেবের ছবি হিট হয়ে গেছে বা দেব হয়ে গেছে বলে

এমনি এমনি যেটা তুমি শুরু করলে যে আমাদের বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে জুতি যাদের যাদের নাম তাদের সাথে আমাদের নাম নেমা হচ্ছে এটা থেকে বড় পাওনা কিচ্ছু হতে পারে না বর্তমানে ছোটবেলায় যখন বর্তমান থেকে কলকাতায় জার্নি করে এসেছি তখন এরকম একটা জায়গা পাবো সেটা তো ভাবেইনি তার সাথে সাথে যে একটা জুতি তৈরি হবে তারপর

どうして